হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে আজকে আমি বসে গেছি সবজি কাটতে। তো দেখো কপি কাটছি, দেখো কত বড় বড় কপি এনেছে। তো চলো এখন কপিটাকে কাটবো। আজকে হবে কপির ডাঁটা দিয়ে চচ্চড়ি। চচ্চড়ি হবে মূলো দিয়ে, সিম দিয়ে, কপির ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, বিটুলি দিয়ে, তারপরে চুনো মাছ দিয়ে, ধনে পাতা দিয়ে চচ্চড়ি হবে।
বেগুন, ধনে পাতা, বিটুলি।
তো তার জন্য দেখো এখন কাটাকুটি করতে বসেছি এগুলোকে। আর এইগুলোকে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম চচ্চড়ি খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমি এখন কাটছি। তো দেখো এখানটায় সিম আর মূলো কাটা হয়ে গেছে। আর এখন এই কপির ঘেরো বলে, আমরা ঘেরো বলি, তোমরা কি বলো আমাকে জানিও, ডাঁটা বলে অনেকে। তো দেখো আমি এখন কপির ঘেরোগুলোকে কেটে নেব। আর আমার মা দেখতে পাচ্ছ গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে, আর আমি এদিকে কাটাকুটি করছি। আর ভাতও হয়ে গেছে, বাইরে কাঠের জালে ভাত হয়েছে। আর এখন মা তরকারি করছে, আর আমি একটু মার সাথে একটু সহযোগিতা করছি, তো কাটাকুটি করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ। আর এবার দেবো দেখো পুঁই শাকের বিটুলি। সব কিছু দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো চলো কাটাকুটি করে নিই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমার সাথে দেখো। বন্ধুরা দেখো সবজি কাটা হয়ে গেছে, আর মা এদিকে রান্না করছে। ও মা, এটা কি রান্না করছো?
চিংড়ি মাছ দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করছি।
আর ওইদিকে,
ওইদিকে আমুদি মাছ ভাজা হচ্ছে।
আর এখানটা,
মাংস মাখিয়ে রাখা হয়েছে, নুন হলুদ সব মশলা দিয়ে মাংস মাখিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, আর এখান
আর আমাদের মাছ দিয়ে চচ্চড়ি হবে, সব কিছু একটা সবজি কেটে নেওয়া হয়েছে, দিয়ে একটা চচ্চড়ি
চচ্চড়ি হবে। আর মশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখেছে।
মাখিয়ে রাখা।
আর এখানে আলু ভেজে নিয়েছে, আর পেঁয়াজ কেটে নিয়েছে, কাঁচা লঙ্কা, আর এখানে মশলা করে নিয়েছে। আর আমাদের কোনো মাছ ভাজা হচ্ছে, আর এই যে খানিকটা ভেজে নিয়েছে। আর মা এখন এই যে তরকারিতে জল দিচ্ছে। তো চলো আবার দেখা হবে। তো বন্ধুরা গ্যাসে চচ্চড়ি রান্না সব হয়ে গেছে, আর বাইরে কাঠের জালে মাংসটা রান্না করবে। তো তেজপাতা গরম হয়ে গেছে, আর এখন গোটা জিরে দিচ্ছে। একটু ফোড়নটা একটু ভালো করে ভেজে নেবে। আর এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে।
তো বন্ধুরা, কাঠের জালে মাংস করলে টেস্ট হয় খেতে আর ভীষণ ভালো লাগে, আর সেদ্ধও খুব ভালো হয়। তো কাঠের জালে তো তোমাদের মধ্যে কারা কাঠের জালে খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা যারা এখনও কাঠের জালে খাওনি, তোমরা কাঠের জালে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে, টেস্টি হয় আর সেদ্ধও খুব ভালো হয়, কেননা কাঠের জালটা পুরো ভালোভাবে লাগে। তো একটু ভালো করে ভেজে নেবে পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছে, আর মেখে রাখা চিকেনটাকে দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবে। আর কাঠের জালে তো সব রেডি করে না বসলে হয় না, তাই না বলো? তো আলুগুলো আগে ভালো করে ভেজে তুলে রেখেছে, আর এখন মাংসটাকে কষাবে। চিকেনটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে আর এখন ঢাকা দিয়ে দেবে। তো ঢাকা দিলে অনেকটাই ভেজে যাবে, তারপরে নাড়তে খুলে আর একটু নেড়ে দেবে।
সুবিধা হবে।
অনেকটাই মাংস তো পুরো এক করা হয়ে গেছে, একটু নাড়া যাচ্ছে না যতক্ষণ একটু ভালোভাবে না কষানো যাচ্ছে। কষাতে কষাতেই অল্প হয়ে যাবে কষাতে। চলো আবার একটু ঢাকা দিয়ে, এখন ঢাকাটা খুলে আরেকটু দেখা যাক কতটা ভেজে গেছে। সাইডে পড়ে গেছে, এটা তো অনেকটাই ভেজে গেছে। আর এখন যাই হোক একটু নাড়া যাচ্ছে। জালটা দাও আর টমেটোটা দিয়ে দাও। হ্যাঁ, টমেটোটা গোটা দিলে কী হয় বলো তো, মাংসটা যাতে সেদ্ধ হয় তার জন্যে। আর একসাথে দিয়ে দিলে তো টমেটো মাংসটা সেদ্ধ হয় না, দরকাচা হয়ে যায়। এই জন্য মাংস কষাতে কষাতে টমেটোটাও কষিয়ে যাবে, তখন নরম হয়ে যাবে, তখন আপনি গেঁটে যাবে মাংসের সাথে। বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে অনেকটাই কমে গেছে, আর এখন একটু ভালোভাবে নাড়া যাচ্ছে। তো দেখো এখন আরও ভালোভাবে কষাতে হবে। এবারে আলুগুলো দিয়ে দিল। আলু দিয়ে এখন একটু ভালো করে নেড়ে দেবে। তো মাংস তো যত কষাবে তত টেস্ট হয় খেতে, ওই জন্য এবার আলুগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবে। দেখো মাংস কষানো হয়ে গেছে। আর কষা মাংস খাওয়ার জন্যে মা এই দেখো বাটিতে করে তুলে নিচ্ছে,
ওই পাটা দিচ্ছি।
পা দিচ্ছে কষা মাংস। আর দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে।
আর উনানের জালটা তো ভালোই জ্বলছে দেখতে পাচ্ছ। আর এখন গরম করে রাখা জলটা মাংসের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মাংসের মধ্যে গরম জলটা দিলে কী হয়, মাংসের টেস্টও বাড়ে আর মাংসটা সেদ্ধটা ভালো হয়। ঝোল করবে না মাখা মাখা?
দেখি কতটা ঝোল ধরে আগে,
মাখা মাখা।
জল ধরবে না মনে হয়। হুম,
হ্যাঁ, আর একটু দাও।
দিচ্ছি, ডুবিয়ে দিন।
কাঠের জাল তো তাড়াতাড়ি মানে শুকিয়ে যাবে ঝোলটা, ওই জন্য একটু বেশি করে দাও যাতে ঝোল ঝোল থাকে। কাঠের জালে দেখো না টকবক টকবক করে ফুটছে।
এই।
আর একটু দাও, দিয়ে আর দিয়ে আর ঢাকা দিয়ে দাও। তোমরা দেখো চিকেন রান্না হয়ে গেছে। আর নামাবার আগে একটু স্বাদ মতো চিনি দিচ্ছি। চিনি দিলে স্বাদ হয়, কালারটাও খুব সুন্দর আসে। আর এখন নামাবার আগে একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। মিট মশলা দিলে মাংসের টেস্টটা ভীষণ হয়, খেতে ভালো লাগে। আর গরম মশলা তো ঝাল হয় আর অতটা টেস্টও লাগে না, মিট মশলা ভীষণ টেস্ট হয়। তো তোমরা কারা কারা মিট মশলা খাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা তোমাদের